জাতীয় সংসদ নির্বাচনের আগে জনগণের সেই খেদমতের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা মনে করি স্থানীয় নির্বাচনও হতে পারে। কি বলেন, ঠিক কিনা? আপনারা কি চান যে স্থানীয় নির্বাচন হোক? আওয়ামী লীগ মানে হচ্ছে খুনি, আওয়ামী লীগ মানে হচ্ছে ডাকাত, আওয়ামী লীগ মানে হচ্ছে ভোটচোর, আওয়ামী লীগ মানে হচ্ছে নারীর ইজ্জত লুণ্ঠনকারী, আওয়ামী লীগ মানে হচ্ছে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত জনগণের উপরে গুলি চালানোকারী দল, ফ্যাসিস্ট দল হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং যারা ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, আমাদের নেতৃবৃন্দ যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বার কারিগর হিসাবে ভূমিকা পালন করেছিলেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলীকে অন্যায়ভাবে যিনি হত্যার নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু আপনি মাটির তল থেকে হাড়গোড় বের করে আপনি তথাকথিত বিচার করেছিলেন, কিন্তু আপনার বিচার সেই ট্রাইব্যুনালে সেই হাজার হাজার মানুষকে হত্যার দায়ে বাংলার জমিনে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগের দোসরদের প্রত্যেককেই বিচারের মুখোমুখি করতে হবে। যারা আজকে নির্বাচনের কথা বলছেন, নির্বাচন অবশ্যই আমরা চাই, কিন্তু আওয়ামী লীগ যারা খুন করেছে, মানুষকে গুম করেছে, যারা আয়নাঘর তৈরি করে মানুষকে নির্যাতন করেছে, বাংলার মানুষ সবার আগে আওয়ামী লীগের বিচার দেখতে চায়। এই জন্য অবিলম্বে খুনি হাসিনা এবং তার দোসরদের বিচার করতে হবে। আপনি ভারতে গিয়ে এখন মেহমান হয়ে সেখানে আনন্দ উপভোগ করছেন, কিন্তু শেখ হাসিনা, আপনি কি জানেন বাংলাদেশে আজ হাজার হাজার পরিবার যাদেরকে হত্যা করা হয়েছে, সেই শহীদের মায়েরা, শহীদের স্ত্রী, শহীদের বাবা, শহীদের সন্তান, যারা গভীর রাতে আল্লাহর দরবারে সেজদা করে আরশের মালিকের কাছে মামলা করে রেখেছে, যারা এখনো তাদের লাশ খুঁজে পায় নাই, যাদের লাশকে আপনি একত্রিত করে আমিন বাজারে জ্বালিয়ে দিয়েছিলেন, যাদের লাশকে আপনি গুম করেছিলেন, যাদেরকে জীবনের তরে তাদের কবর জিয়ারতের পরিবার সুযোগ পায় নাই, আপনি মনে রাখবেন এই দুনিয়ার আদালত, এদেশের জনগণ, আবু সাইদ এবং মুগ্ধরা যেই শহীদরা জীবন দিয়েছে, বাংলাদেশের জনগণ আজকে আওয়ামী লীগের দোসরদের বিচারের জন্য আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের উপরে আপনারা নির্যাতন চালিয়েছেন, কোরআন পড়ার কারণে রাতের পর রাত পিটিয়েছেন, নামাজ এবং মুখে দাড়ি রাখার কারণে হত্যা করেছেন, নির্যাতন চালিয়েছেন, বোরকা পরার অপরাধে আমার মা বোনদের ইজ্জত আবরুর উপরে আঘাত এনেছিলেন, কিন্তু আপনারা সব করে সর্বশেষ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে আপনি নিষিদ্ধ করেছিলেন, কিন্তু এদেশের জনগণ সর্বশেষ বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ছাত্র জনতাকে আঠারো কোটি মানুষ তাদের বুকে টেনে নিয়েছে। আর খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গন্ডি ছাড়িয়ে মামার বাড়িতে পালিয়ে যেতে বাধ্য করেছে। আপনারা কথায় কথায় বলতেন আমরা নাকি পাকিস্তান যাইতে হবে। আওয়ামী লীগের লোকেরা এখন কোথায়? তারা কেউ কেউ এখন ফেসবুকে লেখে আওয়ামী লীগ নাকি এখন ভারত দখল করতে গেছে সবাই মিলা। আমাদের কেউ তো পাকিস্তান আমরা যাই নাই সংগ্রামী ভাইরা। তাই আমরা বলবো যে আওয়ামী লীগ আসলে তাদের ভয় হচ্ছে তারা ইসলামকে ভয় পায়, তারা ইসলামকে ভয় পায়। এই জন্য তারা মদের লাইসেন্স দেওয়ার ঘোষণা দিয়েছে, মিরাসি আইন পরিবর্তনের ঘোষণা দিয়েছে। এই জন্য তারা এই দেশের কোরআনের বিরুদ্ধে দায়ীদেরকে তারা হত্যা করেছে, তারা শাপলা চত্বরে আলেম ওলামাদের রক্ত দিয়ে লালে লাল করে দিয়েছে। তারা এই দেশের দেশপ্রেমিক, সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী। পাঁচই আগস্ট যারা ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছে, আমার বীর সৈনিক সেনাবাহিনীর সাতান্ন জন জওয়ানকে আওয়ামী লীগ ভারতের নির্দেশেই হত্যা করেছে। আওয়ামী লীগ এদেশের শুধু হত্যাই করে শেষ করে নাই, বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিয়েছে। আঠারো লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের শিক্ষা এবং সংস্কৃতিকে, বাংলাদেশের মূল্যবোধ এবং তাহাজিব তামাদ্দুনকে তারা ধ্বংস করে দিয়েছে। তারা এই দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশকে বিদেশিদের কাছে, প্রতিবেশী রাষ্ট্রের কাছে বন্ধক রেখে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার চুক্তি করেছিল। কিন্তু আরশের মালিক সব চুক্তি ভঙ্গ করে, বাতিল করে আপনাদেরকে সেই এখান থেকে, মসনদ থেকে জালেমদেরকে বিতাড়িত করেছে। সংগ্রামী ভাইয়েরা, তাই আমরা আজ বলবো যে দেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইজ্জত এবং আবরুর গ্যারান্টি কেবলমাত্র ইসলাম দিতে পারে। কি বলেন, ঠিক না? মানুষের সম্মান, ইজ্জত, আবরুর গ্যারান্টি মহাগ্রন্থ আল কোরআন ছাড়া মানব রচিত মতাদর্শ পৃথিবীতে দিতে পারে নাই, পারবে না। এই জন্য ছাত্র সমাজের স্লোগান we want justice. আমাদের ইমামের খতিবের মিম্বার থেকে বক্তব্য, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। এদেশের পঙ্গপাল তৌহিদি জনতা, শোষিত বঞ্চিত মানবতা আজ কোন তন্ত্র মন্ত্র নেতা নেত্রীর আদর্শ দেখতে চায় না, বঙ্গভবনে সংসদে কোরআনের আইন দেখতে চায়। কারা কারা এই কোরআনের আইন এই সমাজে দেখতে চান? সংগ্রামী ভাইরা আমার, এই আইন কায়েম করেছিলেন আইয়ামে জাহিলিয়াত, যেখানে খুন খারাপি, হত্যা, রাহাজানি, লুণ্ঠন, নির্যাতন, জীবন্ত কবর দেয়া সব আইয়ামে জাহিলিয়াতে ছিল। কিন্তু সেই সমাজকে আল্লাহর রাসূল একটি শ্রেষ্ঠ সমাজে পরিণত করে ঘোষণা করেছেন, খায়রুল কুরুনি করনি, আমার যুগের উপরে আর শ্রেষ্ঠ যুগ নেই। যারা মানুষকে হত্যা করত, নারীর ইজ্জত লুণ্ঠন করত, তারা মানুষের অধিকার রক্ষা করবার জন্যে তারা সোজা হয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে দাঁড়িয়ে গিয়েছিল। যে ওমর, যিনি ইসলাম গ্রহণের আগে মানুষের উপরে নির্যাতন চালিয়েছিলেন, সে ওমর গভীর রাতে তাকে কোন অনুভূতি, তাকে বস্তা কাঁধে তুলে নিয়ে ক্ষুধার্ত মানুষের কাছে যাওয়ার বোধ চেতনা জাগিয়েছিল, সেটি করেছিল ইসলাম। ইসলাম এই জন্যে যদি নারী তার মর্যাদা পেতে চায়, তাহলে ইসলাম নারীকে মায়ের মর্যাদার আসনে আসীন করে পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মানিত করেছে। সুবহানাল্লাহ। শ্রমিক, আমাদের সমাজের পঁচাশি পার্সেন্ট মানুষ শ্রমিক, তারা যদি তাদের অধিকার পেতে চায়, ইসলাম বলেছে আল কাসিবু হাবিবুল্লাহ, তাদের গায়ের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক দিয়ে দাও। এই জন্যে যদি শ্রমিকরা তাদের অধিকার পেতে চায়, সাদাবাজি, লুণ্ঠন, রিক্সাওয়ালা থেকে আমাদের রাজনীতিবিদরা, তথাকথিত কিছু কিছু সাদাবাজরা রিক্সাওয়ালার টাকা নিয়েও কিন্তু এমপিরা খায়, ঠিক না? কিন্তু কেবলমাত্র এর হাত থেকে রক্ষা পেতে দিতে পারে কে? Islam. Islam only can ensure corruption free Bangladesh, দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি আমরা চাই, তাহলে কেবলমাত্র সেটি ইসলামের মাধ্যমে সম্ভব। অন্য ধর্মাবলম্বী যারা আছেন, বেকার যুবক, অন্য ধর্মাবলম্বীদের অধিকার কে নিশ্চিত করতে পারে? মহাগ্রন্থ আল কোরআন, ইসলাম। আল্লাহ রাসূল বলেছে, অন্য ধর্মের কোন ব্যক্তি যদি তাদের ইজ্জত আবরুর উপরে কোন মুসলমান আঘাত হানে, কাল কিয়ামতের দিন ওই মুসলমান জান্নাতের সুঘ্রাণ পাবে না, বরং তার বিরুদ্ধে আমি মুহাম্মদ মামলা দায়ের করব। সেই অনুভূতি থেকেই আমরা বিগত দিনে মন্দির পাহারা দিয়েছিলাম। যেই থানা থেকে আমাদেরকে নির্যাতন চালানো হয়েছিল, আমরা কিন্তু এই থানা পাহারা দিয়েছিলাম। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্যেই জামাত ইসলামী যেই ত্যাগ স্বীকার করেছে, যেই জুলুম নির্যাতন ভোগ করেছে, বাংলাদেশের অগ্রগণ্য দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রথম কাতারে থেকে ভূমিকা পালন করেছে।
সুতরাং আমরা কিন্তু কচু পাতার পানি নই। আজকে কেউ এদিক সেদিক, ওইদিকে বৃষ্টি দেখলে ওইদিকে ছাতা ধরেন, আবার জামাতকে কেউ কেউ মুনাফেক বলেন, আবার এটা সেটা বলেন। আমরা আপনাদের কাউকে কাউকে বলে দিতে চাই, যারা এগুলো বলেন, বিগত দিনে শেখ হাসিনা এগুলো বলেই কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যে বিমানে উঠার সময় পেয়েছেন। আগামী দিনে যারা এগুলো করবেন, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে যারা অবস্থান নেবেন, তারা হয়তো সেই সময়ও আর নাও পেতে পারেন। সংগ্রামী ভাইরা আমার, এই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিতে চাই। আমরা আজকে কয়েকটি দাবি জানাতে চাই। অবিলম্বে আমাদের প্রিয় নেতা যাকে অন্যায়ভাবে আটকিয়ে রাখা হয়েছে, যে অন্যায় আইন দিয়ে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, এই সরকারকে আমরা বলবো অবিলম্বে আজহারুল ইসলামকে, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন, নচেত এমন আন্দোলন গড়ে তুলব আপনারা, আমরা সময় বেঁধে দেব, সেই সময়ের মধ্যে তাকে মুক্তি দিতে আপনারা বাধ্য হবে। অবিলম্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, খুনিদের বিচার করতে হবে এবং সংস্কার ছাড়া তথাকথিত পুরাতন ধাঁচের নির্বাচন এদেশের জনগণ কিন্তু দেখতে চায় না। এদেশের জনগণ দেখতে চায় যে যারা আমাদের এই দেশের জনগণের উপরে গুলি চালিয়েছে, ট্যাক্সের টাকা বুলেট আমাদের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত জনগণের উপরে যারা বুলেট ছুড়েছে, অবিলম্বে তাদের বিচার কিন্তু আগে দেখতে চায়। এদেশের কাউন্সিলর, এদের এমপি, মেয়র, মেয়র যারা ছিলেন, কাউন্সিলর ছিলেন, তারা সবাই কিন্তু দোসররা পালিয়ে গেছে, ঠিক না? এই জন্য আমরা বলছি জাতীয় সংসদ নির্বাচনের আগে জনগণের সেই খেদমতের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা মনে করি স্থানীয় নির্বাচনও হতে পারে। কি বলেন, ঠিক কিনা? আপনারা কি চান যে স্থানীয় নির্বাচন হোক? আমরা মনে করি সরকার যদি আন্তরিক হয় তাহলে সেটি সম্ভব। আসুন, এক সাগর রক্ত পাড়ি দেয়া এই বাংলাদেশ, যেই মুগ্ধরা উত্তরার এই জনপদকে জাগিয়ে তুলেছিল, পানি পানি বলে চিৎকার করে আন্দোলনকে মাতিয়ে তুলেছিল, তাদের রক্ত দেয়া এই বাংলাদেশে আজকে একমাত্র প্রয়োজন দুর্নীতিমুক্ত বাংলাদেশ, অপরাজনীতি, অপসংস্কৃতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যেই আজকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের কোনো বিকল্প নেই। মুগ্ধরা যেরকম বলেছিল পানি লাগবে কিনা, আর আমরা এখন জামাত ইসলামী এই রাষ্ট্রের কাছে বলতে চাই, সৎ মানুষ লাগবে কিনা, সেই সৎ মানুষ কারো কাছে নাই, একমাত্র জামাত ইসলামী ছাড়া।
আসুন সেই উন্নত ইসলামের সুমহান আদর্শ মানুষের কাছে প্রতিটি ঘরে ঘরে কোরআনের আদর্শ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শের ভিত্তিতে মানুষের শত্রুর হৃদয় জয় করেছিলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন, বুড়ি তার শত্রু ছিল, তার বস্তা টেনে তাকে তার মঞ্জিলে পৌঁছিয়ে দিয়েছিলেন, সেই বোধ থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে মানবিক, সামাজিক একটি উন্নত নৈতিক রাষ্ট্র আমরা এখানে বিনির্মাণ করতে চাই। সেই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের জন্য প্রতিটি কর্মী ভাইয়েরা সেই শপথ নিয়ে জনগণকে একত্রিত করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। মহান পরওয়ারদিগারের কাছে সেই তৌফিক কামনা করে আজকের এই সম্মেলনে সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে মাগরিবের পরেই আমাদের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, আগামী দিনে যাকে আমরা মেয়র হিসাবে দেখতে চাই, জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন বক্তব্য রাখবেন। আপনাদেরকে সেই বক্তব্য শোনার জন্য, সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।